আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। এখানে পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি হয়। ছোট ছোট খাসি ছাগল, হেলন ছাগল, মা ছাগল, বড় বড় খাসি ছাগল, ভেড়া, সবকিছুর পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়। আপনারা চাইলেই এখানে ছাগল ক্রয় করতে আসতে পারবেন। আপনাদের এখন কিছু খামার উপযোগী খাসি ছাগল, হেলন ছাগল দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে দুইটা দেখতে পাচ্ছি দর্শক, বেচা বিক্রি চলতেছে। কাকা, এই দুইটা কত যাচ্ছেন?
13,000।
দুইটা 13। খাসি না হেলন? খাসি ছাগল দর্শক, দুইটা 13,000। বেচা বিক্রি কাকা
বেচা দাম হচ্ছে 10,000।
10,000 হচ্ছে দর্শক, 10,000 টাকা দাম হচ্ছে বলতেছে। বিক্রি করবেন কত হলে? বিক্রি করবেন কত হলে?
আমার তো বেচা নিয়ে 12।
12 হবে না, আর একটু কম হলে বিক্রি করবেন। ঠিক আছে, দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে দেখতে পাচ্ছেন ভাই, কয়টা নেচ্ছেন? তিনটা। আরেকটা কই? এই যে তিনটা। খাসি না হালন? তিনটা খাসি, মাশাল্লাহ, তিনটা খাসি ছাগল দেখতে পাচ্ছেন। তো কত চাচ্ছেন বলুন তো, এটা কত চাচ্ছেন? 7.5। আর এটা 7। আর এই যে শেষটা 6,000 টাকা। দেখতে পাচ্ছেন খাসি ছাগল বেচা বিক্রি চলতেছে। বেচা বিক্রি বলেন তো কত? এটা কত হলে বিক্রি করবেন? না, 7,000। এই যে এটা 6,000। আর এই যে শেষটা 5,500 টাকায় দেখতে পাচ্ছেন খামার উপযোগী খাসি ছাগল। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, মোটামুটি আমদানি হয়েছে। দর্শক, এইদিকে দুইটা দেখতে পাচ্ছি। ভাই, এই দুইটা কার আপনার? দেখতে পাচ্ছেন খাসি না হাইলন? হাইলন ছাগল দুইটাই, একটা খাসি। এটা কি হাইলন? মাশাআল্লাহ, খাবার খাচ্ছে। আর এটা? এটা খাসি। চাচ্ছেন কত এটা? 4,000। বেচা বিক্রি 3,500। আর এটা ভাই 4,000, বেচা বিক্রি 7,000 টাকা জোড়া হলে বিক্রি করবেন। কয়টা নেচ্ছেন?
চারটে নিলাম, দুটো পেয়েছি।
মাশাআল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছাগলগুলো, দাম দর জানানোর চেষ্টা করছি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করছি। ভাই, এটা খাসি না হেলন? খাসি ছাগল, মাশাআল্লাহ, খাসি ছাগল, খামার উপযোগী ছাগল। দর্শক,
7,000 দাম দিয়েছি।
চাচ্ছেন কত?
7,000।
বয়স কত মাস?
3.5 মাস 4 মাস।
3.5 মাস বয়স, 7,000 টাকা দাম হাঁকাচ্ছে ভাই। বেচা বিক্রি
বেচা বিক্রি 5.5।
5.5। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
দাম আছে।
কাকা, এটা খাসি ছাগল না হাইলন ছাগল?
এটা হলো।
হাইলন, শুনলেন হাইলন। দেশাল চাচ্ছেন কত?
আরে 4500
বেচা বিক্রি
বলেন,
আপনি বলেন কত হলে বিক্রি করবেন?
100 কম হবে, 4400।
100 কম। শুনলেন 4400 হলে বিক্রি হবে। পর্যাপ্ত আমদানি দেখতে পাচ্ছেন দর্শক।
1,10,000।
ভাই, এটা খাসি না হাইলন? খাসি ছাগল শুনলেন দর্শক, ছোট খাসি, খামার উপযোগী ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি। চাচ্ছেন কত? চাওয়া, বেচা বিক্রি
বিক্রি 4500।
4500। শুনলেন দর্শক, 4500 হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে।